হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম বাজার নিয়ে। তো চলো, আমি এখন বাসি কাছের বাজার গেলাম আর বাজার থেকে আসলাম। তো আজকে কী কী এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো তোমরা দেখতে থাকো। তো চলো ফার্স্টে দেখাই, এই দেখো শাক, এটা হচ্ছে বেটে শাক, দেখতে পাচ্ছ? তোমরা এই শাকটা অনেকে চেনো কি না আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই শাকটা তো বেশিরভাগ আলু বাগানে, কপি বাগানে এইসব বেশি হয় শাকটা। আর এই শাকটা এত পরিমাণে টেস্টি খেতে, তোমরা যারা খেয়েছো তারাই জানো, আর যারা খাওনি তারাই শাকটা খেয়ে দেখো কত ভালো লাগে। আর আমাদের মোরগটা দেখো ভীষণ জ্বালাচ্ছে, ডাকছে। তো চলো, আর আমি এনেছি, এটাকে করবো আজকে আলু বেগুন দিয়ে। আলু বেগুন দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে এই শাকটা। যাই হোক, এই বাজার হচ্ছে। আর এনেছি বেগুন, দেখো এটাকে কাঁটা বেগুন বলে। আর এই বেগুনটা খেতে ভীষণ টেস্টি টেস্টি, বিশেষ করে ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে। দাঁড়াও দেখাচ্ছি। আর এনেছি আলু, 2 কেজি আলু। আর এনেছি এই যে আদা। আদা দেখতে পাচ্ছ কতটা, আর আদা, এই আদাটা ফ্রেশ আদা, তার জন্য এটা বেশি করে নিয়ে নিলাম আদাটা। তো এই যে আলু আর আদা। আর এখানে আছে, দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ধনে পাতা, একটা ধনে পাতা দেখতে পাচ্ছ এই যে। আর রয়েছে টমেটো আর কাঁচা লঙ্কা। আর এখানটা রয়েছে মাছ, চিংড়ি মাছ। দেখো মোরগটা ভীষণ ঝালাচ্ছে। তো দেখো চিংড়ি মাছটাকে এখন ঢালি। তার চিংড়ি মাছটা নিয়েছি গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। এটাও মাছ আছে আর এটাও মাছ। চলো দেখাচ্ছি তোমাদের, ব্যাগটাকে একটু সরিয়ে নিই। আর এটা হচ্ছে আমুদি মাছ। আমুদি মাছ তো দু রকমের আছে, ছোট বড়। তো আমি নিয়েছি এটা বড় আমুদি মাছটাই। দেখো এটা একটু কাঁটা হলেও কিন্তু এই মাছটা খুব টেস্টি। এই দেখো দেখতে পাচ্ছ। আর এই মাছের সাইড করে নিয়েছে 4 পিস কাটাপোনা, এটা ভাজা খাওয়ার জন্য। আমার মেয়ে আর তোমার দাদাভাই তো ভাজা খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য অল্প করে নিয়েছি। তোমার দাদাভাই কাঁটা মাছ খেতে চায় না, তার জন্য নিয়েছি অল্প করে। আর এই মাছটা আমরা বেশ আলু বেগুন ফেগুন দিয়ে রান্না করলে যা লাগবে না। দেখতে পাচ্ছ এই বাজার। তো আজকে আমার এই বাজার কেমন লাগলো? তো দেখো বন্ধুরা, বাজারটাকে ঢেলে নিলাম। দূর থেকে তো তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না, সেই জন্য আরেকবার তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো চিংড়ি মাছ নিয়েছি, আর এখানটা এই যে আমুদি মাছ আর কাটাপোনা নিয়েছি।
আর এখানটা রয়েছে আদা, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এই যে বেতে শাক। এই শাকটাকে আমরা বেতে শাক বলি, তোমরা কী শাক বলো অবশ্য কিন্তু জানিও। আর নিয়েছি আলু, আলুটা একটু ছোটো দেখে নিয়েছি, যেহেতু বড় আলু নিলে না আলুর ভেতরে যেন কেমন একটা দাগ দাগ বা পচা ভাব বেরোয়, আর ছোটোটা নিলে একটু ছাড়াতে কষ্ট হয় যদিও, তো আলুটা ফ্রেশ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আজকে আমার এই বাজার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, তো দেখো বন্ধুরা সব কাটাকুটি করে ধুয়ে ধাইয়ে নিয়ে চলে এলাম রান্নায়। তো ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর এখানটা এই যে মাছ কেটে ভালো করে ধুয়ে ধাইয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলোকে এবার ভাজবো। আর এখানটা এই যে শাকগুলোকে কেটে ধুয়ে নিয়ে এসেছি, এখনও কোচাইনি, কোচাবো। আর এখানটা এই যে গাটি কচু আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আর এখানে এই যে বেগুন আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, শাক দিয়ে চচ্চড়ি করব। আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর এখানটা এই যে মশলা করেছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর দুটো পেঁয়াজ বড় বড় সাইজে। তো দেখো এখন ভাত হচ্ছে, আর ভাতটা হয়ে গেলে লাভিয়ে নেবো, নিয়ে তারপর আমি মাছগুলোকে ভেজে একে একে তারপর রান্নায় যাব। তো চলো আবার দেখা হবে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা ভাত হয়ে গেছে, আর তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে আমি একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। তাওয়ার মধ্যে মাছগুলো দিলে তো ভালো উল্টানো যায়, এপিট ওপিট করে কড়াতে দিলে ভালো উল্টানো যায় না। দেখো বন্ধুরা মাছগুলো ভালোভাবে দু পিঠ এপিট করে ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি মাছগুলোকে দেখো এমনিতেই উঠে যাচ্ছে, মানে এত সুন্দর ভাজা হয়েছে এটা। তো দেখো ভেজে নিয়েছি কটা, আর কটা রয়েছে। দেখো বন্ধুরা সব মাছগুলো একে একে ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এটা আমোদি চুনো। আর এই যে কাটাপোনা বেশ লাল লাল করে ভেজেছি, বেশ কড়া কড়া করে গরম ভাতে খাওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ পুরো একদম মচমচে করে ভেজেছি। আর এখন মাছের ঝাল বসাবো, তার জন্যে কড়াতে আরেকটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দেবো ফোড়নে পেঁয়াজ, আর দেবো কটা কাঁচা লঙ্কা, এবার দেবো একটু রসুন বাটা।
আদা বাটা আর জিরে বাটা, অল্প করে দেবো হলুদ গুঁড়ো, এই সরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো একটা টমেটো কুচি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের মশলা একটা কাঁচা গন্ধ যাবে। দেখো বন্ধুরা, ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নেব, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, 2 মিনিট পরে ফিরে এলাম। তো চলো এবার ঢাকাটাকে খুলে দেখি। তো দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে নেড়ে দেবো। আর ধনে পাতা দিয়ে তো বেশি ফোটালে ধনে পাতার গন্ধটাই চলে যাবে। যাই হোক, একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার আমোদি চুনো মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে ঝটপট ঢালতে থাকি। তো দেখো বন্ধুরা, রান্না করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে আর খেতে বসেছি। এখন পাক্কা 2টো বাজে। তো চলো আজকে কী কী রান্না হয়েছে ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে দেখাই সাদা ভাত দেখতে পাচ্ছ, আর এখানে হচ্ছে আমোদি চুনো মাছের ঝাল, এখানে রয়েছে গাটি কচু আলু চিংড়ি মাছের চচ্চড়ি, এখানে হচ্ছে রুই মাছ ভাজা, ধনে পাতার চাটনি আর বেতে শাকের চচ্চড়ি। আজকে দুপুরের এই মেনু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আবার দেখা হবে।